আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো আমার বাড়ি। তো এটা হচ্ছে আমার বাড়ি, দেখতেই পারতেছেন নতুন নির্মাণ করা হয়েছে এবং সাইডে বেড়া দিয়ে ঘেরা হয়েছে মেন রাস্তার সাইডে। তো চলুন আপনাদের বাড়ির বাইরেটা দেখে নিয়ে আসি। এখান দিয়ে আমরা রাস্তার উপর উঠতে করতেছি। এটা হচ্ছে মেন রাস্তা এবং রাস্তার পাশে আমার বাড়িটি নতুন টিন দিয়ে ঘেরা হয়েছে সাইড দিয়ে, সামনে আরও ঘেরা হবে। এটা হচ্ছে ঘরের শেষ পর্যন্ত। আমার ঘরটা কিন্তু হাফ ওয়াল, ফুল ওয়াল নয়, অর্ধেক টিন অর্ধেক দেওয়াল, এবং বারান্দার সামনে দেওয়া হচ্ছে ফুল ওয়াল। এবং রাস্তার ডান পাশে যে পাশটা দেখবেন এখন, ওটা হচ্ছে আমার মামা বাড়ি। এই যে এই সাইডটা ওই যে দেখা যাচ্ছে যে বাড়িটা, ওটা হচ্ছে আমার মামা বাড়ি। মাঝখানে রাস্তা এবং তার এই পাশে হচ্ছে আমার নিজের বাড়ি। এই যে বারান্দার সামনে ফুল ওয়াল এবং সাইডে দেখলেন বাথরুম, গোসলখানা, এটা টাঙ্কি বসানো হয়েছে নতুন। এনে হচ্ছে আমার মা এবং এই যে আমার বাথরুমে টাইলস করা হচ্ছে এবং মিস্ত্রি এসেছে, ঝর্ণা লাগানো হবে এবং বেসিং লাগানো হয়ে গেছে আমাদের, ঝর্ণাও লাগানো পুরো কমপ্লিট। এখন কাপড় চোপড় বাঁধার স্ট্যান্ড লাগানো হবে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।